বিকেলের মধ্যে দেশে চালু হচ্ছে ফেসবুক, ইউটিউব ও টিকটক সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যম। এই তথ্য জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সকালে রাজধানীর আগারগাঁওয়ের বিটিআরসি ভবনে টিকটকের একজন প্রতিনিধির সাথে বৈঠক করেন তিনি। ভার্চুয়াল বৈঠক করেন ফেসবুক প্রতিনিধি দলের সাথেও। বৈঠক শেষে আইসিটি প্রতিমন্ত্রী বলেন, আগামী দিনে আরও দায়িত্বশীল থাকার প্রতিশ্রুতি দিয়েছে ফেসবুক। পর্যায়ক্রমে সারা দেশে ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট চালু হলেও পরিস্থিতি বিবেচনায় বন্ধ রাখা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম।
ব্যাখ্যায় এবং তাদের যে সহযোগিতা কার্যক্রমে আমরা সন্তুষ্ট হয়েছি এবং কেন তারা পারলো, কেন ফেসবুক পারলো না, এটারও আমাদের কাছে যেটা মনে হয়েছে, আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই 14 থেকে 24 এই 10 দিন তারা এত দ্রুত রেসপন্ড করলো কীভাবে এবং কীভাবে এত কন্টেন্ট, আনুমানিক প্রায় 7 লাখের উপরে কন্টেন্ট কিন্তু টিকটক ডাউন মানে টেক ডাউন করেছে।